মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাছ চাষি ভাইদের জন্য বাংলার মৎস্য খামার থেকে আজকে আমরা নিয়ে এসেছি উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা বর্তমান সময়ে কৈ মাছ চাষ করার জন্য ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য আমাদের এই পোনাগুলো শতভাগ উপযুক্ত পোনা। আপনারা জানেন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছের মধ্যে কৈ মাছ অন্যতম। তবে কালের বিবর্তনের ফলে প্রাকৃতিক জলাশয় থেকে কৈ মাছ এখন প্রায় বিলুপ্তির পথে। আমাদের দেশে বাণিজ্যিকভাবে পুকুরে কৈ মাছ চাষ করা হচ্ছে। পুকুরে কৈ মাছ চাষ করা একটি লাভজনক মাছ চাষ, তবে আপনাকে সঠিকভাবে সঠিক পোনা নির্বাচন করে এই মাছ চাষ করতে হবে। আপনারা অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন যারা ভিয়েতনামি কৈ মাছ চাষ করেন, তাদের জন্য কিন্তু প্রয়োজন হয় অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা, যাতে করে স্বল্প সময়ের মধ্যে আপনারা ভিয়েতনামি কৈ মাছ কালচার শেষ করে বাজারজাত করতে পারেন। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে কৈ মাছের পোনাগুলো দেখছেন, এই পোনাগুলো ছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা পাওয়া যাচ্ছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি।